Dubai Transguard company, Dubai Transguard কোম্পানিতে আসলে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য এই মুহূর্তে এই সুযোগটা আছে। বিশেষ করে আমাদের যে ডেলিগেটটা, এটা হচ্ছে 14 এবং 15ই মে 2025 আমাদের Delegate Interview অনুষ্ঠিত হবে এবং এটা প্রতি মাসেই কিন্তু আমাদের একটা Delegate থাকে। ধরতে গেলে আমরা সবসময় কিন্তু এটার একটা অ্যানাউন্সমেন্ট আমরা দিয়ে থাকি ট্রান্সগার্ড কোম্পানির। ট্রান্সগার্ড হচ্ছে ওরা সেমি গভর্নমেন্ট প্রজেক্টগুলোতে লোক নিয়ে যাচ্ছে। অনেকে জানি আমরা আসলে দুবাই বন্ধ, দুবাই বন্ধ, তো আসলে দুবাই বন্ধ, প্রাইভেট 80% কোম্পানি বন্ধ বলা চলে। আমরা যে কোম্পানিগুলোতে আগে কাজ করতাম এগুলো ভিসা করতে পারতেছে না। 4 থেকে 5টা কোম্পানি বলা চলে যে রেগুলার ওরা লোক নিয়ে যাচ্ছে সেমি গভর্নমেন্ট প্রজেক্টে। শুধুমাত্র ওই সুবিধাটার কারণে ওরা লোকগুলো নিয়ে যেতে পারতেছে। গভর্নমেন্ট ওদেরকে নির্দিষ্ট কিছু কোঠা দিছে যে এই এই সেক্টরের জন্য তুমি এতটা কোঠা পাবা, 500-700 কোঠা পাবা, তুমি ওই হিসাবে লোক আনতে পারবা। তো এই জন্য এই কোম্পানিগুলো লোক নিয়ে যাচ্ছে। এখন আসি আমরা হসপিটালিটি সেক্টর যদি আমি ধরি, ট্রান্সগার্ডের হসপিটালিটি সেক্টরে আমাদের যে কাজগুলো আছে, security guard, cleaner, airport loader, housekeeper, warehouse worker, এই ক্যাটাগরিগুলো মূলত হচ্ছে হসপিটালিটি ট্রেডে। আর আদার্স যেই ট্রেডগুলো আছে সেটা হচ্ছে আমাদের সিভিল ট্রেড। সিভিল ট্রেডে আপনার আছে যেমন ductman, shuttering carpenter, steel fixer, electrician, mason এবং হেল্পার। এগুলার ক্যাটাগরি যেহেতু অনেক, আপনারা এটার ব্যাপারে বিস্তারিত আমাদের এখানে যে মোবাইল নাম্বারটি আমরা দিয়ে দিচ্ছি ওই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমরা টোটাল যে সার্কুলারটা আছে সার্কুলারটা আপনাকে ফরওয়ার্ড করে দিতে পারবো। ওখানে আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন। এরপরও আপনারা যদি সরাসরি আমাদের অফিসে আসতে চান আসতে পারেন। আমাদের অফিস Nikunj 2 Khilkhet এ। তো সরাসরি এসে কথা বলে যেতে পারতেছেন, জেনে যেতে পারতেছেন, বুঝে যেতে পারতেছেন আপনারা। তো এখন সিকিউরিটি গার্ড ধরেন 12 ঘন্টা নর্মালি ডিউটি হয়, পাসপোর্ট 6 ইঞ্চি হয়, বেসিক কিছু ইনফরমেশন আমি দিয়ে দিই। আর স্যালারিটা হয় 1920 দেড়হাম, দুবাই দেড়হাম। আর বাকি যত ক্যাটাগরি আছে সবারই ডিউটি হচ্ছে 9 ঘন্টা। স্যালারি একটু ডিফারেন্স আছে, কারো ধরেন 900, 1000, 1400 পর্যন্ত, এরকম ক্যাটাগরি ওয়াইজ এক একটা এক এক রকম। তো যারা এটাতে ইন্টারভিউ দিবেন, আমাদের 14 এবং 15 মে হচ্ছে Delegate Interview. আপনার সরাসরি এসে ইন্টারভিউ দিতে পারবেন, অথবা যদি পাসপোর্ট আপনার আগে থেকে সিরিয়াল করে নেন, আমাদের এখানে ডকুমেন্ট জমা দিয়ে সেক্ষেত্রেও আপনারা এটা করতে পারতেছেন। ওভারঅল ট্রান্সগার্ডে মোটামুটি যেই ধরনের পজিশনগুলোতে লোক নিয়ে যায় সব ধরনের পজিশনই এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা ট্রান্সগার্ডে যেতে চাচ্ছেন আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, আমাদের যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আসলে আমরা ট্রান্সগার্ডের টোটাল সার্কুলারটা আপনাদেরকে ফরওয়ার্ড করে দিয়ে দেবো, অথবা কোনোটার জন্য স্পেসিফিক যদি আপনি জানতে চান আমাদেরকে কল দেন, কল দিলে আমরা অবশ্যই বলে দেবো। তবে এটার ইন্টারভিউটা খুব শীঘ্রই, তো 14 এবং 15 আপনাদেরকে দ্রুতই যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আপনারা হয়তো ইন্টারভিউটা ফেস করতে পারবেন। অথবা আপনি যদি বলেন না আমি এখন দেবো না, 2 মাস পরে দেবো, তাহলে আপনি যে ক্যাটাগরিগুলো আছে এগুলোর উপর আপনি একটা এক্সপিরিয়েন্স নেন। এক্সপিরিয়েন্স নিলে পরবর্তী যে ইন্টারভিউগুলো আসতেছে ওগুলোর অ্যানাউন্সমেন্টও আমরা আমাদের চ্যানেলে দেবো। সেই ক্ষেত্রে আপনি একটা প্রস্তুতি নিয়ে ফেলতে পারবেন। যেমন আপনার যে হসপিটালিটি ট্রেডে যেগুলো বললাম, এগুলোর জন্য ভালো ইংলিশ জানতে হবে, ভালো ইংলিশ জানতে হবে। ইংলিশ জানলে আপনি দেখছেন এয়ারপোর্ট ওরা নেবে, ওরা অনেক সময় লিখিত পরীক্ষা নেয়, মানে রিটেন পরীক্ষা নেয় যে লিখতে পারে কিনা, আবার বলতে পারে কিনা। এই হচ্ছে ব্যাপার আর কি। আর সিকিউরিটি গার্ড তো মানে এটা অলমোস্ট দুবাই সিকিউরিটি মানে দুবাই পুলিশের মতোই বলা চলে, এক ধরনের এক্সাম হয়, পরীক্ষা নিরীক্ষা করে তারপর হচ্ছে ওরা নিয়ে যায়। কারণ এর মধ্যে একটা হাইড একটা ইস্যু আছে যে পাসপোর্ট 6 ইঞ্চি মিনিমাম, এবার 7-8 কোনো সমস্যা নেই, মিনিমাম পাসপোর্ট 6 ইঞ্চি আপনাকে হওয়াই লাগবে। আর সিভিল ট্রেডে তো নর্মালি 5-7 বছরের একটা অভিজ্ঞতা যাদের থাকে তারা ইন্টারভিউ দিলেই টিকে, না টিকার কথা না। যাদের 2-1 বছর অভিজ্ঞতা কম আর কি, তারা হয়তো আর 2-4 দিন লাগলে সেন্টার একটা ট্রেনিং করে নেন, অথবা যদি আমাদের এখানে এসে আপনার ট্রেনিংটা করতে চান সেক্ষেত্রে আমরা থাকা খাওয়ার বিনিময়ে আপনাকে 2-4 দিন প্র্যাকটিসের এই সুযোগটা দিব। সেই ক্ষেত্রে ডেলিগেটের আগে ধরেন Delegate আসছে আমাদের আগামী মাসে আসতেছে, আর ইন্টারভিউর যে ডেটটা ফিক্সড হবে ফিক্সড হওয়ার 2-3 দিন আগে আপনি এখানে যদি আমাদের সাথে Contact করে চলে আসেন, আমরা ফ্রি ট্রেনিংটা আপনাকে প্রোভাইড করতে পারবো। তো ওভারঅল হচ্ছে আপনি স্কিল হয়ে যান, কাজ শিখে যান, হসপিটালিটি সেক্টর হলে হসপিটালিটি সেক্টর, সিভিল সেক্টর হলে সিভিল সেক্টর, যেই সেক্টরই হোক না কেন আপনি জেনে বুঝে একটা কোম্পানিতে যান। একটা হেল্পারের স্যালারি হয়, ধরেন এখানে হেল্পারের স্যালারি ওনারা দিয়েছে দেখেন মাত্র 800 দেড়হাম, টেকনিশিয়ানের স্যালারি দিয়েছে ডাকম্যান 1400 দেড়হাম। এবার বুঝছেন 600 দেড়হাম ডিফারেন্স। তো এই জন্য আমি সবাইকে বলবো কাজ শিখে কাজ শিখে কাজ শিখে যান, নিজে দক্ষ হন, নিজের স্কিল বাড়ান। আপনার জন্য যেমন ভালো হবে, আমাদের দেশের জন্য ভালো হবে, আমাদের দেশে রেমিটেন্স বেশি আসবে। এটাও কি আপনি চান না যে দেশে রেমিটেন্স বেশি আসুক? তো আপনি একটু দক্ষ হলে দেশের লাভ হবে, আপনারও লাভ।